তোমরা যেহেতু স্বীকার করেছো আমি প্রভু, এটা তোমাদের মনে থাকবে নি? বনি আদমের দল সবাই বলেছিল হ্যাঁ মনে থাকবে। আল্লাহ পাক বললেন মনে থাকবে কেমন করে আমি একটু পরীক্ষা নিতে চাই। দুনিয়ার জগতে আমি পাঠাবো, তোমাদের জন্য আমি জান্নাত বানাইলাম, তোমাদের জন্য জাহান্নাম আমি বানাইছি, তোমাদের জন্য আমি পুলসিরাত বানাইছি, তোমাদের জন্য কিয়ামতের ময়দান আমি বানাইছি। কথা ঠিক কিনা? সব কিছু আমি বানাইছি, তোমাদের পরীক্ষা নিরীক্ষা করার দরকার আছে। তোমাদেরকে আমি জান্নাত দিয়েছিলাম, আবার আদমকে বলেছিলাম ইয়া আদম উসকুন আনতা যাওজুকা ওয়া উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি এবং তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো। কথা ঠিক কিনা? হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঢুকে গেলেন। জান্নাতে যাওয়ার পর পর ওই জান্নাতে দীর্ঘ সময় অতিবাহিত করেছেন। দীর্ঘ সময় অতিবাহিত করার পর পর হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক কৌশল আটিয়া তারপরে হযরত আদম এবং হাওয়াকে বের করে দিয়েছেন। কথা ঠিক কিনা? কেন বের করেছেন? আল্লাহ পাকের অর্ডার মানেন নাই। কথা ঠিক কিনা? আল্লাহ পাক অর্ডার করেছিলেন ওই গাছের নিকটে যাবে না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। হ্যাঁ ঠিক আছে না? ওই গাছের নিকটবর্তী হইবা না, ওই গাছের নিকটবর্তী হবা না, এটা হলো আমার হুকুম। জান্নাতে তোমরা থাকবা, জান্নাতে তোমরা খাইবা, জান্নাতে তোমরা ঘোরাফেরা করবা, জান্নাতে যা মনে চাই তোমরা তা করবা, কিন্তু খবরদার খবরদার ওই গন্ধ ওই গাছের নিকট তোমরা যাইবা না। এটা একটা কৌশল। আল্লাহ পাক কৌশল এনেছেন, দুনিয়ার জগতে আমি আদমকে পাঠাইব, আবার ওই আদম সন্তানকে দিয়া তামাম জগৎ আমি উর্বর করব। বলেন সুবহানাল্লাহ। একা আদমের আমি নাম শুনবো না, দুনিয়ার জগতে যাবে আদম সন্তান, ওই আদম সন্তান যাওয়ার পর পর আদম সন্তান যাইয়া আমি আমার আল্লাহর নাম নেবে। এইরকম কৌশল আসছেন। রুহের জগৎ থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় প্রেরণ করলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দায় পাঠাইলেন এবং হযরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন কোন জায়গায়? স্বর্ণদ্বীপে, বর্তমান শ্রীলঙ্কায় অবস্থিত। ওখান থেকে তারা আরাফার ময়দানে মিলিত হলেন। আরাফাত মানে সাক্ষাতের স্থান।